বোটানিক্যাল গার্ডেন থানা থেকে ঢিলছোড়া দূরত্বে 3 নম্বর লক্ষ্মীনারায়ণতলা রোডের এক বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে গত রবিবার বিকেলে চুরির করে জনা কয়েক অপরিচিত দুষ্কৃতী বাড়ির পাঁচিল টপকে ভেতরে ঢুকে জানালার গ্রিল ভেঙে ভেতরে ঢুকে দুষ্কৃতীরা। এরপর দোতলায় গিয়ে দুটো ঘরে লুটপাট চালায়। দুই ঘরের আলমারি ভেঙে প্রায় 12 ভরি সোনার গয়না ও নগদ প্রায় 7,000 টাকা লুট করেছে দুষ্কৃতীরা। ঘটনার সময় বড় ছেলে পিঙ্কু দাস বাড়িতে ছিলেন না। তার বৃদ্ধা মা ছবি রানী দাস ক্যান্সার আক্রান্ত। গত ডিসেম্বর মাস থেকে টাটা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন তিনি। মায়ের সঙ্গেই সেখানে রয়েছেন ছোট ছেলে সুরজিৎ দাস। গোটা ঘটনায় প্রশ্ন উঠেছে পুলিশি নিরাপত্তা নিয়ে।
এই বাড়িতে কে কে থাকেন?
এই বাড়িতে আমার মা, আমি, আমার ভাই।
আপনার মা এখন কোথায় আছে?
মা এখন টাটা মেডিকেল সেন্টার, নিউ টাউনে।
ওনার সাথে কে থাকেন ওখানে?
ওনার সাথে আমার ভাই থাকে।
এই মুহূর্তে এই বাড়িতে কে থাকেন?
এই মুহূর্তে এই বাড়িতে আমি থাকি একা।
গতকাল কি হয়েছিল?
গতকাল 4:30-এর সময় আমি একটু বাইরে গেছিলাম। 6টার সময় আমি ফিরি। 6টার সময় ফিরে দেখি বাইরের গেটে তালা দেয়া, ভেতর কাঠের গেটের লক করে দেয়া, কলেস্টার গেট দু ফাঁক করে আছে, তালা দেয়া নেই। এইবারে কাঠের গেট যখন খুলি, খুলে ঢুকে দেখি উনুনের ওপর থেকে হাঁড়ি টাড়ি সব পড়ে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে এবং জানলার গ্রিলটা খুলে হচ্ছে ক্যাম্পখাটের ওপরে পড়ে আছে। লাইট অফ ছিল, লাইট জ্বলছে। তারপরে ওপরে উঠে দেখি দুটো ঘরে দরজা খোলা, এখানে মালপত্র নয় ছয় হয়ে পড়ে আছে, আংটির বাক্স টাক্স সব আছে, সোনার বাক্স সব।
দুটোর ঘরে কি ছিল?
হ্যাঁ, আলমারি ছিল।
কি কি আলমারি ছিল? কি দেখলেন?
কাঠের আলমারিটার আছে লক ভেঙে সব নয় ছয় করে ফেলে রেখেছে। খাটের ওপরে ড্রয়ারের পড়ে আছে, ড্রয়ারের আংটির বাক্স টাক্স ছিল, সোনার বাক্স, সেগুলো সব একবারে নেই কিছু।
কি কি জিনিস নিয়ে গেছে? কি কি জিনিস চুরি গেছে?
চুরি গেছে হাড়, দাঁড়ান, 12 ভরি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আপনার নাম কি?
লুসি কাঁড়ার।
আপনি কে হন?
আমি এবাড়ির মেয়ে।
কোথায় থাকেন আপনি?
সাঁকরাইল চাঁপাতলায়।
কি কি জিনিস চুরি গিয়েছে দেখলেন?
আমি এসে দেখলাম 12 ভরি সোনা, দুটো আলমারি লোপাট। ওখানে মায়ের মোটামুটি 12 ভরি সোনা ছিল, 6-7 হাজার টাকা ছিল ওই টাকা। আর ভাইয়ের আর একটা, এছাড়া এই আলমারি থেকে, গোদরেজ আলমারি থেকেও আর একটা এক্সট্রা আংটি।
কটা ঘরে লুটপাট বা কি ছবি দেখলেন এসে?
এসে দেখলাম দুটো ঘরে শুধু আলমারিগুলো একদম চৌপাট, যে মানে গোদরেজের আলমারি ভাইয়ের ঘরে, সেটাকে একদম বেঁকিয়ে লকার একদম খুলে ফেলেছে। সেখান থেকে বিশেষ কিছু পায়নি, শুধু একটা সোনার আংটি ছিল, সেটাই নেই। আর এই কাঠের আলমারিতে মায়ের ঘরে, সেখানে আমাদের মায়ের পুরনো গয়না 12 ভরির মতন ছিল, আর হাজার সাতেক টাকা হবে ছিল।
পুলিশকে কখন জানানো হয়েছিল?
পুলিশকে তারপরেই এই 7টা সাড়ে 7টার সময় জানানো হয়েছে।
গতকাল?
গতকাল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, আমরা পুলিশ এসেছিলো, তারপরেই এসে গেছে।
কি বললো পুলিশ এসে?
পুলিশ এসে চেষ্টা করছে নানা রকম। আজকেও এসে সিসিটিভির পাশের বাড়ি থেকে ফুটেজ নিয়ে গেছে যতটা করে।
অভিযোগ করেছেন থানায় লিখিত?
হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ করা হয়েছে।
আপনার নাম?
লুসি কাঁড়া।